আসসালামু আলাইকুম সবাইকে Waiting News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। কারণ হচ্ছে আপনাদের যে পে স্কেল এবং মহার্ঘ ভাতা, এটা নিয়ে কিন্তু একটি আপডেট প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষায়। সেটা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে। এই আপডেটটি যেহেতু রিসেন্ট খবর, যেখানে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশে ছয়টা সতেরো মিনিটে প্রকাশিত হয়েছে যে আপনাদের পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারীদের, শুধু দাবি না, এখানে আরেকটি কর্তৃপক্ষের সিদ্ধান্ত রয়েছে। পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিশেষ করে এনটিআরসি রিলেটেড শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য যাবতীয় সকল খবর এই চ্যানেলে সবার আগে আপলোড দেওয়া হয়ে থাকে। দেখেন, পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারীদের, দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছিল আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশে ছয়টা সতেরো মিনিটে। এখানে ছোট করে লেখা আছে যে পে স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারী ঐক্য পরিষদে, দেখেন ব্যানার পেস্টুন সহকারে তাদের যে ছবিটা সেটা কিন্তু দেওয়া রয়েছে। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে স্কেল বাস্তবায়ন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এই দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারা বলেন, দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত সাত বছরে পে স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে স্কেল চালু বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের দাবি তোলেন তারা। এই দাবি না মানলে জাতীয় প্রেস ক্লাবে গণজামায়াতের হুঁশিয়ারি দেন। এর আগেও কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ সাত দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে রয়েছে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশম ধাপে বেতন স্কেলের নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারীর প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সব সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক অভিন্ন নিয়োগ বৃদ্ধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতাসিকের হার নব্বই শতাংশের স্থলে একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।
বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সব ভাতা পুনর্নির্ধারণ, এগারো থেকে বিশ গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার থেকে গৃহঋণ সুবিধা সহজ করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারীদের সব পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড দিতে হবে। এছাড়াও টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেলে ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে।